হ্যালো বন্ধুরা, welcome back to our channel A P Vlogs. সবাই কীরকম আছো? কাল সারাদিন ভিডিও করা হয়নি, তো আজ আমাদের চ্যানেলে কোনো রকম ভিডিও যায়নি। এইমাত্র কাজবাজ সেরে আমরা স্নান করলাম। বাজে এখন সন্ধে এই কয়টা হবে এখন, পৌনে সাতটা, ওই আধা ঘন্টা কি এক ঘন্টা হবে আমরা জাস্ট স্নান টান করে ঘরে ঢুকলাম।
আচ্ছা,
সারাদিন ব্যস্ততার মাঝে ভিডিওটা বানাতে চাইলাম, তো ভিডিওটা বানানো হয়নি। তো দেখো, তোমরা জানো যে আয়ুষের শরীরটা একটু অসুস্থ, ওর হিমোগ্লোবিনটা আবারও একটু মানে কমে গেছে এই জ্বরের জন্য। এটা একটা ভাইরা ভাইরাস জ্বর আর কি, ঘরে ঘরেই হচ্ছে, প্রত্যেকটা বাচ্চা বড় মানুষ, আমার কাকিমারও হয়েছে। তো এরকম প্রত্যেকটা ঘরে ঘরেই জ্বর হচ্ছে। এক মাস আগেও হয়েছিল, আবার এক মাস পর আবার সেই ভাইরাসটা এসছে। তো আয়ুষদের মতন যারা আছে পেশেন্ট, তাদের ধরো এই জিনিসগুলো একটু বেশি অ্যাটাক করে, কারণ ওদের ইমিউনিটি পাওয়ারটা একটু কম। তো একই ব্যাপার নিয়ে বারবার কিন্তু বলতেও ভালো লাগে না, আর ভিডিও করতেও ভালো লাগে না। তো ভাবলাম চলো এই ব্যাপারে তোমাদের কিছু বলি। এই যে আয়ুষের কিছু হলে, সামান্য কিছু হলে তোমরা যে এই যে আমাকে দোষ দাও, বেশ কিছু মানুষ আছে। তবে এখন মানে রিসেন্ট আমাকে মানুষ খুব ভুল কম বোঝে, কারণ আমাকে বোঝে মানুষ এখন। তবে বেশ কিছু মানুষ আছে যারা এমনভাবে মানে ভাবে, এমনভাবে কমেন্ট করে, তো পাশে যে মানুষটা বসে থাকবে বা পাশে যেই ব্যক্তি কমেন্টগুলো পড়বে তারাও ভাবে হ্যাঁ ঠিক তো, এরা শুধু বোধহয় ভিডিওই করে, হ্যাঁ কেয়ার নেওয়া হয় না।
মানে শুধু টাকার পিছনে খাটিয়ে আর কি, বাচ্চার কোনো কেয়ার নেওয়া হয় না। তো পরিশ্রম করতে তো কারা মানে কাউকে তো ভালো লাগে না, সবাই একটু আরাম চায়। কিন্তু যদি মানে আমাদের যদি চাপ না থাকতো তাহলে অবশ্যই আমরাও আরাম করতাম আর কি। তো মানে কি শুধু ডাল ভাত খাওয়ার জন্য যদি মানে বাঁচতে হতো তাহলে এত পরিশ্রম করতাম না। নর্মালি যতটুকু আসে অতটুকুতে এনাফ থাকা থাকতাম আর কি। যেহেতু আমাদের আরও অনেক বড় বড় মানে আমাদের মানে খরচটা যেহেতু বেড়ে গিয়েছে, কারণ বাড়ারও কোনো কারণ আছে, সেটা আমি অবশ্যই আস্তে ধীরে তোমাদের বলবো আর কি।
যতই আর কি কি বলতো, মানে আগে তো আমাদের এরকম খরচও হয়নি, আগে নর্মাল আয়ুষের যেই জিনিসটা, এই ব্যাপারটা আগেও কিন্তু আমাদের ধরাও পড়েনি। যখন আমাদের ভিডিও থ্রু ইনকাম হতো না, তখন কিন্তু আমরা নর্মাল সাধারণ জীবনযাপন, ও যতটুকু ইনকাম করেছে বা আমি যতটুকু করেছি ততটুকুতে চলে গেছে।
হ্যাঁ, যতটুকু আমাদের হুম
কিন্তু জবের থেকে ইনকামটা শুরু হয়েছে, তোমরা জানো আমাদের এই বাড়িটা জবের থেকে হলো, তবেই কিন্তু আয়ুষের এই রোগটা ধরা পড়লো। আর তবে থেকে আমাদের কিন্তু খরচার যে ইয়েটা বেড়ে, পরিমাণটা অনেক বেড়ে গেছে।
পরিমাণটা বেড়ে গিয়েছে।
এবার যদি আমরা বাড়িতে বসে যদি ধরো বাচ্চা কাচ্চার কেয়ার নেই, কেয়ার মানে যত্ন নেই, তো এই যত্নটা নিব কি করে টাকা পয়সা ছাড়া বলো?
না, তাই বলে যে বাচ্চার যত্ন নেওয়া হয় না সেটা একদমই ভুল।
হ্যাঁ, এটা তো একদমই ভুল।
কারণ শুধু বাচ্চার যত্ন নিলে হবে না, তার যে চাহিদা, তার যা ও যতটুকু প্রয়োজন, মানে একটা বাচ্চাকে ভালো করে মানুষ করতে গিয়ে, কারণ আজকে যদি শুধু যত্ন করলাম, ও কিছু একটা চাইলো আমাদের কাছে, আমরা যদি দিতে না পারি, তাহলে বাচ্চাটাকে মনে হয় না শুধু যত্ন করলে বাচ্চাটা মানে ঠিক হবে।
তার মধ্যেও আমার বাচ্চার চাওয়া পাওয়া সেরকম কিছুই নেই। একটা বাচ্চা আমি দেখি যে একটা বাচ্চার যে চাওয়া থাকে এটা সেটা, আয়ুষ কিন্তু সেরকম চায় না, নর্মাল ভাবেই থাকে। কিন্তু ওর যে আজকে বলতে বাধ্য হচ্ছি, আমরাও আজকে একটা খাতাতে হিসেব করলাম। হিসেব বলতে আমরা কোনোদিনও মানে আমাদের ইনকাম যবে থেকে স্টার্ট হয়েছে, বাচ্চা কাচ্চার বাচ্চা কাচ্চার উপর মানে মা বাবার কত খরচা হয় কোনো মা বাবা হিসাব করে না।
হিসেব করে না।
তারপরেও হয়তো অনেকে মানে তারপরে একটু ক্যালকুলেট করে যে এরকম এরকম, কিন্তু আমরা বিশ্বাস করো আমরা কোনো দিন ক্যালকুলেট করিনি যে আমাদের কত খরচা হয়। এবার ও বললো চলো একটা হিসাব তাহলে সবাইকে দেই তাহলে।
যেহেতু মানে সবাই ভাবে যে শুধু বাচ্চা বাচ্চা কাচ্চাকে মানে ভাবে যে আমরা হ্যাঁ আমরা শুধু ইনকাম ইনকাম তো আমাদের আছে, তবুও মানে বাচ্চাকে মানে কেয়ার না করে আমরা কেন ভিডিও করছি, দিনরাত কেন পরিশ্রম করছি আর কি,
হ্যাঁ, টাকার পিছনে ছুটছি কেন, হ্যাঁ কেয়ার না করা না, কেয়ার তো করাই হয়, সেটা হয়তো সেইভাবে ভিডিওতে দেখানো হয় না।
দেখানো হয় না।
আর এক্সাক্ট আরেকটা কথা আমি বলবো যে এই যে যত্ন, যেসব দিদিরা আমাকে কমেন্ট করো তুমি বাচ্চার একদম যত্ন নিচ্ছ না নিচ্ছ না, তো দেখো আমি সেরকম শিক্ষিত নই বা আমি সেরকম পড়াশোনাও জানি না। মোট কথা হচ্ছে যত্ন কাকে বলে আমাকে যদি একটু কমেন্ট করে জানাও তাহলে আমার সুবিধা হয়। শুধু যদি একটা কমেন্ট বক্সে এসে লিখে দাও যে যত্ন নেওয়া হচ্ছে না, তো সেটা শুনতে তো শুনলে আমি নিশ্চয়ই বুঝতে পারবো না যে যত্ন কাকে বলে। আমাকে একটু লিখে জানাবে যে এক্সাক্ট যত্ন কাকে বলে। সকাল থেকে বিকেল পর্যন্ত একটা মা বাবা যথাসম্ভব চেষ্টা করে, আর ওদের জন্যই আমরা কাজ করছি। আমাদের নিজস্ব পার্সোনাল লাইফ বলো, আমরা আমাদের মানে আমরা ক মিনিট কথা বলি দুজনে একবার, যদি মানে তোমরা দেখো আমাদের পাশে আসলে দেখতে পারবে, বা আমাদের ঘোরাফেরা আমাদের শখ আহ্লাদ সব বন্ধ করে দিয়েছি শুধুমাত্র এই বাচ্চাদের জন্য। ঠিক আছে, আমার এমন এমন কাজ, আমাদের কিছু কাজ যেগুলো আমরা বাচ্চার জন্য বন্ধ করে রেখেছি, যে আমাদের সময় হচ্ছে না, নর্মাল যেটুকু না করলে না হয়।
যেমন রাত্রিবেলাটা মানে একটু কিছু সময়টা ফাঁকা পাই আর কি, সেই সময়টাও যদি আমরা মানে এখন লাইভ শুরু করি তাহলে তো সারাদিন তো বাইরে কাজ করি করি, রাত্রের দিকে তো একটু বাচ্চাদের মানে সময় দিতে হবে, তো ওই এর জন্য হ্যাঁ এর জন্য আমরা লাইভটাকেই বন্ধ করে দিলাম।
হ্যাঁ, সন্ধ্যের থেকে বাচ্চাদের একটু সময় দেওয়া,
যে
লাইফটা বন্ধ আছে আমাদের ব্র্যান্ড প্রমোশন ইনস্টা ফেসবুকের যেটা আমরা করা হয় আমাদের, তোমরা জানো ফ্লিপকার্ট মিশো, সেটা বন্ধ করে রাখা আছে। মানে যতটুকু সম্ভব আমাদের কাজ করে আমাদের ইনকামটা হয় সেইটুকুই আমরা করি। আর এবার হচ্ছে যেটা বলতে চাইলাম যে যারা বলো টাকার পিছনে ছুটছে টাকার পিছনে ছুটছে, মানে আমরা তো বাইরে কোথাও যাচ্ছি না, আমরা তো ঘরেই বাচ্চাদের সাথে থাকছি। এমনটা নয় বাচ্চাকে কোনো একটা মানে কি বলে হোস্টেলে রেখে পড়াশোনা করাচ্ছি, বা ধরো মানে বলে না যেমন হয় বাইরে গিয়ে কাজ করা বাচ্চাকে রেখে, এমনটা কিন্তু নয়। আমরা মা বাবা দুজনে আমরা বাড়িতেই রয়ে বাড়িতেই থেকে বাচ্চাদের সাথে থেকেই আমরা ইনকাম করছি। তাহলে বাচ্চাকে, বাচ্চা তো আমাদের চোখের সামনেই থাকছে, তাই না?
তো মানে আমরা শুধু পরিশ্রম করছি কিসের জন্য, তো আমাদের মানে বুঝতে পারবে যে আয়ুষ যে আছে, যে ও যে মানে যে রোগে ও মানে আক্রান্ত আর কি, যে রোগটা আছে আর কি, সেই রোগের জন্য পার মাসে আয়ুষের দশ হাজার টাকার মতো মেডিসিনের মেডিসিন পিছনেই আর কি খরচ হয় আর কি।
আর বলতে বাধ্য হচ্ছে,
এগুলো আজকে তোমাদের বলতে বাধ্য হচ্ছি, কারণ মানে আমি বোঝাই যে
তোমরা তোমরা বুঝতে পারবে তাহলে আমরা কেন পরিশ্রম করবো না। কারণ এই এই টাকাগুলো যদি আমরা ম্যানেজ না করি তাহলে আশা করি মানে সব কিছু জিনিসই বন্ধ হয়ে যাবে আর কি।
হ্যাঁ সব বন্ধ হয়ে যাবে।
শুধু শুধু আয়ুষের মেডিসিনের কথা বললাম দশ হাজার, তার স্কুল যে স্কুলে পড়াশোনা করা হয় সেই স্কুলের ফিজ হচ্ছে দু হাজার টাকা। তারপর আয়ুষের যে টিফিন খরচ যেটা টিফিন খরচ যেটা হয় আর কি, মানে মাসের মধ্যে টিফিন খরচ পড়ছে টোটাল পঁচিশশো টাকার টিফিন খরচ পড়ে আর কি। তা
মানে ফল ওকে যা যা প্রয়োজন ডক্টর ওকে বলে, হুম যা যা ডক্টর ওকে বলেছে যেভাবে খাওয়াতে আমরা সেভাবেই সকালবেলা উঠে আমি চেষ্টা করি ওকে বানিয়ে দেওয়ার।
না না হ্যাঁ দুই হাজার টাকার মধ্যে হয়ে যায় আর কি, সব কিছু বানিয়ে দেওয়া হয়। তো তার আয়ুষ যে টিউশন পড়ে সেই টিউশনের ফিজ আমরা পঁচিশশো টাকা পার মাসে দেওয়া হয়।
এগুলো বলতে কেমন লাগছে না বলো তো?
বলতে কেমন তার মানে বলছি কিসের জন্য, তাহলে তোমরা বুঝতে পারবে যে মানে আমাদের কত খরচ হচ্ছে আর আমরা কেন পরিশ্রম করছি।
খুব খারাপ লাগছে।
তারপর আজকে যে প্রত্যেক দিন আমি স্কুলে নিয়ে যাওয়া হয় তার জন্য বাইকের তেল খরচ <clears throat> মোটামুটি পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশোর মতো খরচ হয়। তো আলটিমেট এই হিসাব করে দেখলাম আয়ুষের আমার শুধু আয়ুষের পিছনে প্রত্যেক মাসে আমাদের একুশ হাজার টাকার মতো আমাদের লাগে আর কি।
তারপরে মাসে মাসে চার মাস পর পর পুনেতে যাওয়া, হ্যাঁ ওর জন্য এক্সট্রা করে আমাদের একটা টাকা রাখতে হয়, কারণ ওর যখন তখন হসপিটালাইজড ওকে হতে হয়।
যেমন সামনের মাসেরই ঘটনা তোমরা অবশ্যই দেখেছো, আমরা তো নার্সিংহোমে ভর্তি করেছিলাম, মানে
মানে হ্যাঁ সামনের মাসেরই ঘটনা, সেই টাকাটা আমাদের কিন্তু অ্যাডভান্স রেডি করে রাখতে হয়,
সেটা রেডি করে মানে অল্প অল্প করে জমিয়ে জমিয়ে সেই জায়গাটা রাখতে লাগে, কখন বাই চান্স দরকার পড়ে ইমার্জেন্সি পড়ে সেই সময়টা।
কোন ইমার্জেন্সি পড়ে। হ্যাঁ
কারণ সেই যে আগের বার আগের বার যখন হসপিটালে ভর্তি করালাম টোটাল বিল হয়েছিল উনত্রিশ হাজার টাকা শুধু হসপিটাল খরচ, যে যেখানে তা এসে টেস্ট টেস্ট সব কিছু মিলে মানে রুম খরচ নিয়ে উনত্রিশ হাজার টাকা খরচ খরচ হয়েছিল। মেডিসিন পারপাস হয়েছিল ধরে নাও পাঁচ হাজার টাকা, আর ধরে নাও আমার যাতায়াত খরচ হ্যাঁ টোটাল চল্লিশের উপর চল্লিশের উপর চলে গেছে।
চল্লিশ হাজার টাকার কাছাকাছি গেছে। তো আর আর বলছি না, খুব বাজে লাগছে আমার শুনতে, বিশ্বাস করো শুনতে বাজে লাগছে।
তারপরে তার না তারপরে বলছি
দাঁড়াও আর বলতে হবে না এত কিছু। মোট কথা হচ্ছে কি বলতো, এই যে খরচাটা আছে ম্যাক্সিমাম ধরে নাও চল্লিশ হাজার টাকা, হ্যাঁ মানে আমাদের খাওয়া খরচা আর বাচ্চার ট্রিটমেন্ট বাবদ। এখন আমাদের বাকি যে খরচগুলো আছে আমরা সেগুলো ধরলাম না। এই চল্লিশ হাজার টাকা আমার আর ওর মতো একটা মানুষের ভিডিও ছাড়া ইনকাম, মানে আমরা যদি আদার্স সাইডে কাজ করি এই চল্লিশ হাজার টাকা আমাদের উঠবে না। উঠবে কি?
না
আমরা যদি ভিডিও ছাড়া, মানে আমাদের সোশ্যাল মিডিয়া ছাড়া আমরা যদি বাইরে যে কোনো, ধরো আমি makeup artist, as a makeup artist কাজ করলাম, ও যেটা করে হ্যাঁ
কোথাও গেলাম কাজে কত দিবে বারো থেকে চোদ্দো পনেরো হাজার টাকা,
হ্যাঁ যেটা রাজমিস্ত্রির কাজ বলো বা গাড়ি চালক, গাড়ি চালান ড্রাইভার বলো, যে কোনো আমাদের মতো একটা মিডল ক্লাস ফ্যামিলির থেকে চল্লিশ হাজার টাকা পার মান্থ ইনকাম করা এই সোশ্যাল মিডিয়া ছাড়া কোনো রকমভাবে সম্ভব নয়, কারণ আমরা চাকরি করতে পারবো না, সম্ভব নয় চাকরি আমাদের দ্বারা, কারণ তার জন্য কোয়ালিফিকেশনের প্রয়োজন, তো যেটা হবে না। তো কি বলবো আর তোমাদেরকে। এবার যদি তোমরা বলো যে তোমরা ভিডিও বন্ধ করে তোমরা বাচ্চাকে নজর দাও, এবার বাচ্চাকে নজর দেওয়ার জন্য, যত্ন নেওয়ার জন্য যে টাকাটার প্রয়োজন, একটা অ্যামাউন্টও দিল, তো সেই অ্যামাউন্টটা যদি আমরা ইনকামই না করি তাহলে বাচ্চার দিকে ধ্যান দেবো কীভাবে, তোমরা আমাকে বলো। তারপরে তো বাচ্চার ভবিষ্যৎ আছে, আমাদের খাওয়া দাওয়া আছে, সংসারের খাওয়া দাওয়া খরচা, গাড়ির কিস্তি, যেই গাড়িটা নিয়ে এত মানে গাড়িটাই আমাদের প্রয়োজন, এত দৌড় দৌড় দৌড়াদৌড়ি করতে, গাড়িটার একটা পার মান্থ একটা কিস্তি আছে, কত যেন,
তেরো হাজার টাকা গাড়ির কিস্তি আছে পার মাসে।
হ্যাঁ
সংসার চালাতে গিয়ে কিছু খরচ পড়ে, যেটা তোমরা সবাই জানো। সংসারে হ্যাঁ কত খরচ পড়তে পারে।
সংসার তো সবাই চালায়, সবাই সবারই সংসার আছে, কত খরচ পড়তে পারে,
তারপরে ছোট হয়েছে, ছোট আবার বড় হবে, ছোটোরও একটা পার মাসে একটা খরচ হয় আর কি।
হ্যাঁ
ছোট বাচ্চা থাকলে অবশ্যই তোমরা জানো
খরচা তো হয়, খাওয়া দাওয়া সব ব্যাপারে।
সব ব্যাপারে।
তো এই এবার যে দিদিরা বলছো যে ভিডিও বন্ধ করে তোমরা বাচ্চার যত্ন নাও, বা এত কেন ভিডিও ভিডিও বা এত কেন টাকার পিছনে দৌড়াচ্ছ, কাদের পিছনে দৌড় মানে কাদের জন্য করছি এসব তোমরাই বলো। দিনরাত পরিশ্রম করার পর নিজেদের তো টাইম দেই না, ঠিক রাত যখন বারোটা একটার দিকে আমরা বিছানায় শুই, তারপরেও এখন তো আমরা পুরো মানে ভাগ হয়ে গেছি, এরকম একটা ব্যাপার যে তারপরে যখন দিনের শেষে রাতের শেষে যখন আমরা বিছানায় শুই তখন আমরা যে নিজেদেরকে মানে একটা গল্প করবো সেটা হয় না, এতটা ক্লান্ত থাকে শরীরে,
কারণ বন্ধু তোমরা হয়তো যারা আমাদের অনেক দিন থেকে দেখো, তোমরা অবশ্যই আমাদের মানে ভালো করে চেনো যে আমরা আমাদের কিছুই ছিল না, আমরা জিরো থেকে মানে এই জায়গাটায় পৌঁছেছি। কারণ আমার বাবা না আমার জন্য কোনো প্রপার্টি রেখে গিয়েছে, কারণ আমি ভিডিও না করে ধরে নেন কোনো সমস্যা হলে প্রপার্টি বিক্রি করবো বা প্রপার্টি বন্ধক রেখে বাচ্চাকে আমি ট্রিটমেন্ট করবো, সেই রকম কোনো আমাদের আমার পরিস্থিতি নেই।
কোনো কিচ্ছু নেই আমাদের
শুধু আমাদের একটাই মানে সম্বল হচ্ছে যেটা আমাদের ভিডিও করা, যা যার জন্য আর কি আমরা চাই যে ভিডিওটা করে যাতে আরও কিছু ভালো ইনকাম করতে পারি, তাদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট করতে, ভালো চিকিৎসা দিতে পারি, ভালো শিক্ষা দিতে পারি, যাতে ভবিষ্যতে মানে আমরা যে দিনগুলো ফেস করেছি যাতে ওরা যেন ফেস না করে আর কি।
ভিডিও করা না করে। হ্যাঁ, ওদের জন্য এমন কিছু করব যাতে ওদের ভবিষ্যৎ, ওদের বাচ্চা কাচ্চা হলে ওই বাচ্চা কাচ্চাদেরও কোনো রকম সমস্যা না হয়, এমন কিছু। শুধুমাত্র নর্মাল ভিডিও কিন্তু আমরা তোমাদের কাছে প্রোভাইড করি না, আমরা নিত্যদিন চেষ্টা করি যে নিত্য নতুন কিছু দেখানোর। একঘেয়েমি ব্লগ আমরা দেই না, সব সময় আমাদের চ্যানেলে বলো, আমাদের সবসময় আমাদের কাজে দেখবে নতুন নতুন কিছু রয়েছে, তার পেছনে যথাসাধ্য পরিশ্রম, বুদ্ধি, স্ক্রিপ্ট, সব কিছু, এডিটিং, ক্যামেরা, সব কিছু কিন্তু আমাদের দুজনের হ্যান্ডেল করতে হয়, মানে সব কিছু। আমাদের কতগুলো চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রাম দুটো, ফেসবুকে একটা, ইনস্টাগ্রাম একটা, ইউটিউবে দুটো, তোমরা বুঝতে পারছো কতটা খাটনি, চার চারটা চ্যানেল আমাদের চালাতে হয়,
না আমাদের কোনো মানে চ্যানেল চালানোর জন্য না কোনো লোক আছে,
কোনো হেল্পিং হ্যান্ড নেই আমাদের।
শুধু সংসারটা মানে কারণ আমরা যদি এইদিকে যদি মানে সংসারের দিকে যদি রান্না বান্না সব দিকে যদি গিয়ে পড়ি তাহলে আমরা ভিডিও করতে পারছি না। তার জন্য একটা দিদিকে রাখা হয়েছে যাতে এই বাচ্চাগুলোকেও দেখতে পারে, ঠিক সময় মতো যেন খাবারটা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে হ্যাঁ এটাই।
আমরা খেতে পারি।
এবার খুশ যেহেতু হয়েছে, যার জন্য হেল্পিং হ্যান্ড রাখা। আগের একবার হেল্পিং হ্যান্ড রেখেছিলাম, তখন আমাদের বিজনেসটা শুরু করেছিলাম, তখন আয়ুষকে দেখতে হতো, সব কাজ ছিল, যে জন্য রাখা হয়েছে। এখন যেহেতু খুশ হয়েছে, একটু টাইমটা কম পাই, তাই কি বলতো আয়ুষকে যাতে ভালোভাবে টাইম দিতে পারি, সময় দিতে পারি, তাই দিদিকে কিন্তু রাখা হয়েছে। হিসাব মতো আমরা সারাদিন যে পরিস্থিতি ফেস করি, হিসাব মতো আমাদের আরেকজন যদি হতো যে খুশকে রাখার জন্য, তাহলে আমাদের কাজগুলো আমরা বোধহয় আরও ভালোভাবে করতে পারতাম। এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে বোঝাতে আস মনে হচ্ছে পারিনি, জানি না যারা আমার আমাদের পরিস্থিতিতে থাকবে তারা হয়তো বুঝতে পারবে। এত এত কাজ, এত এত কিছু আমরা কীভাবে হ্যান্ডেল করি, এইভাবেই হ্যান্ডেল করি। সারাটা দিন আমাদের বসার সময় নেই, এরকমভাবেই আমরা হ্যান্ডেল করি। কাদের জন্য? এই বাচ্চা কাচ্চারা যাতে ভালো থাকে, এদের ভবিষ্যতের কথা ভেবে। এবার দেখো, অসুখ বিসুখ আমাদের কপালে এরকম দুঃখ ভগবান দিয়েছে, নিশ্চয়ই তার কোনো কারণ আছে। আবার রাস্তাও কিন্তু খুলে দিয়েছে আমাদের। এই ইনকামের রাস্তাটা যদি না খুলতো, আজকে ভাবো তো আয়ুষের যে এই যে থ্যালাসেমিয়াটা, এটা ধরা পড়লো কবে? আমাদের ইউটিউবটা ইনকামের পরে। এটা যদি আগে ধরা পড়তো আমরা কীভাবে চিকিৎসা করতাম আয়ুষের? এই যে এত খরচা হচ্ছে, এত মাস গেলে এত ওষুধ, এত কিছু হচ্ছে, কিভাবে আমাদের আমরা খরচাটা তুলতাম? নিশ্চয়ই ভগবান জানে যে ওকে এমনভাবে দেবো যাতে ওর ক্ষমতাটা থাকে, ঝড়টা সামলানোর যাতে ওদের ক্ষমতা থাকে। ব্যাস এইটুকুই। তোমরা আমাদের সাপোর্ট করো, আমরা আমাদের কাজ করছি, সাপোর্ট করো, এটুকু নিশ্চিন্ত থাকো যে বাচ্চা যেহেতু আমার বাচ্চা, আমার যতটুকু আমাদের সামর্থ্য আমরা চেষ্টা করব। আর যে দিদিভাইরা বলছো যত্ন নিতে পারছি না, তো আমাকে প্লিজ কমেন্টে লিখে দিও, আমি শিখবো, আমি তো শিখতে চাই তোমাদের কাছ থেকে যে কীভাবে বাচ্চাকে যত্ন করতে হয়, আমাকে একটু বলে দিও, শিখিয়ে দিও। এই যে দুটো দিন ভিডিও করিনি, শুধু আয়ুষের সাথে, আয়ুষ মানে আয়ুষের সাথেই আমরা কাজ করতে মন চাইছে না, কি করব ভালো লাগছে না, এই আয়ুষের জন্য। আয়ুষ সুস্থ থাকলে আমরা সবাই সুস্থ, ব্যাস সবাই সবাই সুস্থ, সবাই ভালোভাবে ভিডিও দেই, কাজ বাজ খাওয়া দাওয়া।
সবাই সুস্থ। যারা মা বাবা তারা অবশ্যই মানে বুঝে আর কি, মানে তাদের মানে যত টাকা পয়সায় থাক না কেন, যখন বাচ্চার যদি শরীর যদি ঠিক না থাকে, যত কিছু মানে বাইরে যতই আনন্দ হোক বা কারো বিয়ে হোক বা শাদী হোক বা পুজো হোক বা কিছু হোক, বাচ্চার শরীর যদি ভালো না থাকে মানে তার মনের মধ্যে মানে কোনো আনন্দ থাকে না আর কি।
হ্যাঁ, এই যে পুজো, কালী পুজো এখন,
বাচ্চার যদি শরীর ভালো থাকে, দুই টাকা যদি পকেটে কমও থাকে না, তবুও পুজোটাকে পুজো মনে হয়, অনুষ্ঠানটাকে অনুষ্ঠান মনে হয়।
তাও তাও ভালো, হ্যাঁ হ্যাঁ। তো এটাই হচ্ছে ব্যাপার। আয়ুষ অসুস্থ, আমাদের ভিডিও বন্ধ, ভালো লাগছে না, ব্যাস। অসুস্থ হলে আবার ভালোভাবে ভিডিও আসবে, ইনকাম তো করতে হবে না।
আর ইনকামটা করি শুধু ওই বাচ্চাদের দুটো মুখ মুখের দিকে তাকিয়ে।
তো তাকিয়ে এই ভিডিও, হ্যাঁ
আজকে মা বাবা সবাই ইনকাম করে আর কি, যা পৃথিবীতে যারা মা বাবা আছে, এত অক্লান্ত পরিশ্রম কার মুখের দিকে তাকিয়ে করে? শুধু ওই বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে। তো তখন বাচ্চাদের মুখের দিকে যখন তাকানো হয় তখন মনে হয় না যে এগুলো কোনো পরিশ্রম। তখন আগে হয়তো ছোটো ছিলাম, বুঝতে পারিনি যে মা বাবা কেন কষ্ট করে এত খুব মানে পরিশ্রম করে মানুষ করে। তো আজকে যখন মা বাবা হয়েছি তখন এই ইয়েটা বুঝতে বুঝতে পারছি যে এগুলো কোনো না, এটা কর্তব্যের মধ্যেই পড়ে আর কি।
তখন বোঝা যায়।
এই ভিডিওটাকে মানে ভালোভাবে বেশিরভাগ মানুষ নিতে চায় না। প্লিজ এটাকে ভিডিও ভাববে না, এটা না আমাদের কাজ। এটাকে ভিডিও বলতে কেমন যেন লাগে, আমরা কাজ করছি, আমরা এটাই বলি যে এটা একটা কাজ আমাদের, এটা আমাদের একটা প্রফেশন। বাইরে সেদিনও আমি ভিডিও করছিলাম, আমাকে বলছিল কিছু মানুষ যে এরা ভিডিওর জন্য কত কিছু করে। তখন আমি তাদেরকে জীবনে প্রথম মুখের ওপর একটা জবাব দিয়েছি যে এটা ভিডিও নয়, এটা কাজ। ব্যাস এইটুকু বলেছি, বলতে পেরেছি আমি, কারণ ভাবি যে এটা তো কাজ আমাদের, ভিডিও তো নয়। তো প্লিজ এইভাবে কেউ বলো না। বাচ্চার যত্ন অবশ্যই সেটা মা বাবা হিসেবে আমাদের যতটুকু আমরা করব। আর টাকার পিছনে ছুটবো না তো কীভাবে ছুটবো? দুনিয়াটাই তো টাকা দিয়ে চলে, টাকা ছাড়া তো কিছুই নয় দুনিয়াটাতে, কেউ তোমাকে চিনবে না টাকা ছাড়া। তো এই আর কি কিছু বলার নেই। খারাপ লাগলো যে আজকে তোমাদের সাথে এই যে আয়ুষের পেছনে কত খরচা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, চাইনি শেয়ার করতে,
সে মানে শেয়ারটা করার একটাই কারণ যে তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে যে আমরা পরিশ্রমটা কেন করছি।
কেন করছি
হয়তো মানে কেউ কেউ হয়তো ভাবে যে <clears throat> মানে যেটা ইনকাম করছে এটাতে তো তাদের এনাফ। মানে আজকে পরিশ্রম কেন করছি, কারণ পরিশ্রম করছি কারণ ভবিষ্যতে যদি ইনকামটা আমাদের না থাকে তা সেটার দিকে আগে আমাদের তাকাতে হবে।
না থাকে। এমনও এমনও কিছু মাস যায় আমাদের যে যেদিন মানে আয়ুষ হসপিটালাইজড হলে যে ইয়েটা যায়, সংসার খরচ ওই খরচ চালিয়ে আমাদের হাতে একটা টাকাও থাকে না, এমনও কিছু মাস যায়। তাহলে সেক্ষেত্রে আমাদের পরিশ্রম করতে হবে। আমাদের ইনকাম তো কোনো ভ্যালিডিটি নেই, আজ বেশি তো কাল কম, কাল বেশি তো পরশু, মানে এরকম, মানে একটা ফিক্সড ইনকাম কিন্তু নেই আমাদের। তো চলো তাহলে কিছু বলবার,
না তো এখন যদি মনে হয় যে আমরা শুধু টাকার পিছনে ছুটি, মানে বাচ্চা কাচ্চার যদি মানে যত্ন না নেই, তাহলে আর আমাদের কিছু বলার নেই। কারণ আমাদের যা বলার ছিল তোমাদের কাছে আমরা তুলে ধরলাম, এখন তোমরা বিচার করবে আর কি। আমরা
ইনকাম করে না সোনা দানা করছি না কিছু করছি, কিছুই করছি না, সব কিছুই করছি না,
আমাদের নিজেদের জন্য কিছুই করছি না, কারণ আমরা কি করব, মানে যা আছে তো বাচ্চাদের জন্য।
সব বাচ্চাদের জন্য, কোনো কিচ্ছু না, নিজের কিচ্ছু নয়, পছন্দকেও আমরা বিসর্জন দিই, এরকম হয়ে যায় আমাদের। তো যাক গে, যতটুকু ভগবান দিয়েছে এইভাবেই আমরা বেঁচে থাকতে চাই, এইভাবেই সুখে থাকতে চাই। তবে অবশ্যই তোমাদের ভালোবাসা আরও আরও পেতে চাই, আমাদের চ্যানেলটা যাতে আরও গ্রো হয় এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, আর আমরাও নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যেসব দিদিরা আমাকে বলো যে যত্ন নিতে পারছি না, আমাকে যত্ন কি বা যত্ন কাকে বলে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি অবশ্যই তোমাদের কাছ থেকে শিখবো। তো চলো, টাটা।